নমস্কার বন্ধুরা, সুলেখা কিচেনে আজকে আমি নতুন নিয়ে এসেছি গাজরের হালুয়া। আপনারা তো বাড়িতে বানিয়ে খেয়েছেন, তো আমি দেখাচ্ছি। দেখুন, গাজরটাকে কিন্তু আমি পাঁচশো গাজর নিয়ে এসেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ গাজরের মধ্যে অনেক নোংরা থাকে, যার কারণে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি আমি আলু ছোলা, আলু ছোলা দিয়ে আমি পরিষ্কার করে ছুলে নিচ্ছি। আপনারা ছুরির সাহায্যে ছাড়াতে পারেন কিংবা বটির সাহায্যেও আপনি ছাড়াতে পারেন। সবার বাড়িতে তো আলু ছোলা সবসময় হাতের কাছে থাকে না, তো আমি ছাড়িয়ে নিয়েছি সব কিছু, সব গাজরগুলোই আমি ছাড়িয়ে সুন্দর করে নিয়েছি। তো দেখুন, আমি কিন্তু এবারে আমি ঘষার সাহায্যে ঘষে নিচ্ছি। তো আমি বড়টা দিয়ে ঘষছি, দেখুন ছোটোটা দিয়ে চেষ্টা করবেন ঘষার, তাহলে কিন্তু গাজরের হালুয়াটা মিহি হবে, খেতেও খুব সুন্দর লাগবে। আমি তো বরফি করছি না, আপনারা তো বরফি করে অনেকে খেয়েছেন। তো আমি দেখুন কীরকম কীভাবে করছি। তো এইভাবে কিন্তু গাজরটা ঘষে নিয়েছি। তো আপনারাও চেষ্টা করুন এইভাবে গাজরটা ঘষে নেওয়ার জন্যে। আমার কিন্তু গাজর ঘষা হয়ে গেছে। তো চলুন আমি কি কি নিয়েছি দেখাচ্ছি। নিয়েছি আমি ঘি, নিয়েছি আমি চিনি, নিয়ে নিয়েছি এলাচ, নিয়েছি কাজু কিশমিশ। তো কাজু আমি এই এলাচটা নিয়েছি দশ বারো পিস, নিয়েছি চিনি এক বাটি, নিয়েছি ঘি চার চামচ, নিয়েছি পাঁচশো দুধ। আপনাদের বাড়িতে থাকলে দুধ গরুর দিতে পারেন, আমি কেনা দুধ দিয়েছি। তো পাঁচশো দুধ কিন্তু দিয়েছি গাজরের হালুয়ার জন্যে। আপনারা যেরকম পরিমাণ করবেন সেইভাবেই কিন্তু দুধটাও দেবেন। যেহেতু দুধের মধ্যে গাজরটা সেদ্ধ হবে, যার কারণে দুধটা কিন্তু সেইভাবেই দিতে হবে। তো চলুন দুধটা গরম হতে হতে আমি এলাচটা সুন্দর করে গুঁড়ো করে নিই। আপনারা হাতে চিড়ে দিতে পারেন। তো আমি গুঁড়ো করে নিয়েছি খুব সুন্দরভাবে। এটা কিন্তু আমি লাস্টে দেবো, এখন দেবো না। তো আমার কিন্তু দুধটা কিন্তু সুন্দরভাবে জ্বালন দেওয়া হয়ে গেছে। এবার আমি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি, কারণ ওই কড়াটার মধ্যেই তো আমাকে হালুয়াটা করতে হবে। তো যার কারণে আমি কড়াটা খুব সুন্দরভাবে কিন্তু আমি ধুয়ে এনে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দিয়েছি কড়াটা ধুয়ে এনে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিন্তু দু চামচ ঘি। আপনারা যদি ঘি পছন্দ না করেন তাহলে তেল দিতে পারেন, সাদা তেলে কিন্তু করবেন, কারণ অনেকে ঘি পছন্দ করে না। আমি কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু ঘি খুব ভালো লাগে এবং আমার বাড়ির সবাই ঘি পছন্দ করে। তো সেদিন কিন্তু খুব বৃষ্টি হচ্ছিলো, যে যার কারণে আমি গাজরের হালুয়াটা করলাম, খুব খেতে ইচ্ছে করছিল। বাড়িতে থাকা উপকরণ দিয়ে করে নিলাম। বাড়িতে সব কিছু হাতের কাছে ছিল, হাতের কাছে জিনিস থাকলে তো বুঝতেই পারছেন খেতে মন চাইবে। তো গাজরটা কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, আর বিশেষ করে বাচ্চাদের বায়না তো শুনতেই হবে। তো দেখুন আমি দশ টাকার কিন্তু গুঁড়ো প্যাকেট নিয়েছি, গুঁড়ো দুধের প্যাকেট, ওটা কিন্তু ওর মধ্যে আমি সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করুন খুব সুন্দরভাবে মিশিয়ে দেওয়ার, কারণ এর মধ্যে ডেলা ডেলা পাকিয়ে থাকে, মিশে না। তো গুঁড়ো দুধটা দিলে কিন্তু টেস্ট হয়, স্বাদ হয়, খুব সুন্দর লাগে খেতে। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার যে আমি গরম করে রেখেছিলাম দুধটা, এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। বাড়িতে কিন্তু করে খাবেন, বাচ্চারা খুব ভালোবাসবে, কম টাইমে কম উপকরণে হয়ে যাচ্ছে। তো ভালো লাগলে কমেন্ট শেয়ার লাইক করবেন প্রচুর প্রচুর, তাহলে আমার নিত্য নতুন ভিডিও দিতে ভালো লাগবে। তো মিষ্টিটা আপনাদের পরিমাণ মতন, আমি কিন্তু অল্পই মিষ্টি দিয়েছি। তো দেখুন আমার গাজরের হালুয়া হয়ে গেছে। তো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে আমি সুন্দরভাবে দেখুন নামিয়ে নিয়েছি, আর কাজুগুলো ছড়িয়ে দিয়েছি। বাড়িতে একবার বানিয়ে খাবেন, বাচ্চারা খুব ভালোবাসবে। যদি ভালো লাগে চলুন বন্ধু, টাটা।